Good evening. কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরা এইটা বিকালে ঘুরতে বেরিয়েছি যে এই ব্লগটা দিলাম। ষষ্ঠীর শুভকামনা নিয়ে, ভালোবাসা নিয়ে ব্লগটা শুরু করলাম। এই যে আমরা বেরিয়ে পড়লাম, এই যে আজকে পুজোর ব্লগটাই দেবো ষষ্ঠীতে। এই যে ফটো তুলেছে, এই দেখুন এক জায়গার ঠাকুর কি সুন্দর হয়েছে। সারা বিকাল 9টা অবধি আমরা এরকম ঘুরেছি। এই যে ঠাকুরগুলো কি সুন্দর হয়েছে দেখুন। আপনাদের এই ষষ্ঠীর ঠাকুর দেখাটা শেয়ার করলাম। কি সুন্দর লাগছে দেখুন জায়গায়, রাস্তায় মন ভরে যাচ্ছে ভিডিও করতে। রান্না বান্নার ভিডিও তো সবসময়ই দেই, আর এই ষষ্ঠীর ঘোরার ফটোটা আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা ষষ্ঠীতে কীরকম কাটালেন কমেন্ট করে জানাবেন। এই যে সুন্দর করে যে ঠাকুর দেখছি, ঘুরছি, মজা করছি, কি ভালো লাগছে, মনটা মনে হয় খুলে ইয়ে হয়ে যাচ্ছে। এই যে এখানে চলে আসলাম এক জায়গায় ফটো, ঠাকুর দেখতে, এখানে এসে সুন্দর ফটো তুলছি, বেশ মনটার মধ্যে ফুর্তি। লাইট ইয়ে আলোকসজ্জায় বেশ ভালো মেতে উঠেছে পুজো, কি সুন্দর লাগছে। আপনারা কোথায় কোথায় ঠাকুর দেখতে গেলেন কমেন্ট করে জানাবেন। বৃষ্টি নেই, খুব সুন্দর লাগছে। ভেবেছিলাম তো পুজোতে বৃষ্টি হবে, কিন্তু নেই। কি মনে কি ভালো লাগছে। সারা দিন তো ওই সংসার নিয়েই থাকি, একটু এর মধ্যে এই আনন্দটুকুই বেশ ভালো লাগছে বেরিয়ে। যে ফটো তুলেছি, এই দেখুন কি আমি ওখানে বেরিয়ে যে লাইটিংগুলো তুলে দেখাচ্ছি, কি সুন্দর। ঘরে মনে হয় ঢুকতে ইচ্ছা করছে না। এক জায়গায় গিয়েছিলাম, এই যে দেশ স্বাধীন হয়েছিল কীরকমভাবে প্যান্ডেলটা তৈরি করেছে, এই দেখুন কি সুন্দর লাগছে লাইটিং, মন একদম ভরে যাচ্ছে। যেটুকু পারলাম আপনাদের সাথে শেয়ার করলাম। দেখুন এইখানে যেখানে যেখানে আমরা গিয়েছিলাম সেগুলো আপনাদের সামনে তুলে আনলাম। আমি আর বরমশাই যে ফটো তুললাম, মেয়েও গেছিলো, মেয়ে ভিডিওতে আসতে চায় না বলে দিলাম না। এই যে আমাদের এই সব এই যে ঘুরছি কি সুন্দর দেখুন। এটা হলো একটা বাজার আমাদের এখানের বাজারটুকু আপনাদের সাথে শেয়ার করলাম। এই যে বাজারের মধ্যে একটা ঠাকুর, এই দেখুন কি সুন্দর। তারপরে চলে গেলাম লাইটিং রাস্তায়, এই যে লাইটিংটা এত সুন্দর হয়েছে, মনে হয় কি ঘরে ঢুকতে ইচ্ছা করছে না। আজ এই যে এখানেও আমি ফটো তুলছি, হাঁটছি আর আপনাদের সাথে ফটো শেয়ার করছি। আমি সেজেছি, কীরকম লাগছে কমেন্টের মাধ্যমে জানাবেন। এই যে একটা প্যান্ডেলে ঢুকলাম, এই দেখুন কি সুন্দর লাইটিং করেছে, লাইটিংয়েই মন ভরে যাচ্ছে, কি ভালো লাগছে বাইরে। এই যে একটা ঠাকুর, এই দেখুন, যেটুকু পারলাম আপনাদের সাথে শেয়ার করলাম। ঠাকুরগুলোও খুব সুন্দর লাগছে, মনে হয় মুখটা কি সুন্দর লাগছে। এই যে প্যান্ডেলের ভিতরটা দেখুন কি সুন্দর। এক এক জায়গায় তো ফাংশন হচ্ছে, ফাংশন দেখতে আর বসিনি। এই যে বেরিয়ে গেলাম আরেকটা জায়গায়, এবার যাচ্ছি আবার আরেক জায়গায়। এখান দিয়ে যে সারা রাস্তা দিয়ে হেঁটে লাইটিংগুলো আপনাদের সাথে শেয়ার করছি। কালকে খুব মজা করেছি, ষষ্ঠীতে বেরিয়েছি। আমরা বাইরে তো বেশি একটা খাই না, আমাদের বাইরে খেতে ভালো লাগে না। এই যে এখানে দেশ স্বাধীন করার একটা প্যান্ডেল করেছে। এই দেখুন আগে কীরকম ছিল, জেলখানা দিয়ে একটা ইয়ে করেছে প্যান্ডেলটা কি সুন্দর লাগছে দেখুন। যে আগে কীরকম জেলখানাটা ছিল, এরকম স্বাধীনের আগে সব এইগুলো তুলে এনে আপনাদের সাথে শেয়ার করছে। এই যে ক্ষুদিরামের ফাঁসি, কি সুন্দর মানুষ সেজে দাঁড়িয়ে রয়েছে, ওরকম দেখতে যা সুন্দর লাগছে। এই যে কত ট্রফি, গাছপালা, আগে যেরকম ছিল সেই জিনিসটাই তুলে ধরেছে, খুব ভালো লেগেছে। সব প্যান্ডেলের থেকে এই প্যান্ডেলটাই খুব ভালো লেগেছে আমাদের। এইখানে একটা জায়গায় গেছিলাম, ওইখানে প্যান্ডেলটা। এই যে তারপরে চলে আসলাম ঠাকুরটা দর্শন করলাম। তারপরে এই যে চারিপাশটা আপনাদের সাথে শেয়ার করছি। কীরম লাগছে ভিডিওটা কমেন্ট করে জানাবেন। রান্না খাওয়া সব সময় তো শেয়ার করি, আজকে ষষ্ঠীর দিন ভাবলাম ঘুরবো যেখানে সেখানেই আপনাদের সাথে আপনাদের নিয়ে যাব ষষ্ঠীতে কীরকম এই দেখাবো। এই রান্না খাওয়া তো সারা জীবনই দেখাচ্ছি, এইটা একটু ব্লগটা আলাদা করলাম। এই যে আমার বর মশাইও দাঁড়িয়ে আছে, ওইটা ভিডিও করলাম। এই যে ঠাকুরটা কি সুন্দর যে লাগছে, ঘরে আর আসতে ইচ্ছা করছে না। তারপরে ওখানে একটু বসে লস্যি খেলাম। বাইরে বেরোলে দেখবেন এই গরমে লস্যি খেতেই ভালো লাগে, এগরোল টেগরোল ভালো লাগে না, আমার তো ওইসব খেতে ভালোই লাগে না। লস্যি খেয়ে বেরিয়ে গেলাম। তারপরে আবার আরেক জায়গায় যাব ঠাকুর দেখতে, এই যে আসছি। এখানে অনেকগুলো ঠাকুর দেখেছি কালকে, কলকাতায় যাইনি, আমাদের পাড়ার মধ্যে সব ঠাকুরগুলোই যে সুন্দর করে দেখছি। যেটুকু পারলাম আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা সময় মতন এখন দিতে পারবো না কেন, এখানে ভয়েস দিতে খুব অসুবিধা হচ্ছে, মাইক চলছে তো ওই জন্যে যখন পারছি তখন দিচ্ছি। এই দেখুন একটা প্যান্ডেল কি সুন্দর উপরটা সাজিয়েছে, একদম আমি ঘুরিয়ে আপনাদের সাথে শেয়ার করলাম। আর দুর্গা ঠাকুর এসছে, কি সুন্দর লাগছে। আবার আসতে কতক্ষণ, আবার এই দেখুন আজকে ষষ্ঠী সপ্তমী হয়ে গেল। ঠাকুর দেখবেন আসতেই ভালো লাগে, যেই চলে যাবে তখন আর ভালো লাগবে না। এই যে রাস্তার লাইটিংগুলো, ঠাকুর আসছে আসছে মনে হচ্ছে, ওইটাই একটা আনন্দ। আসলে আর কতক্ষণ থাকবে, আর সেই তো চলেই যাবে। আজকে ষষ্ঠী, মেয়েরাও যেরকম বাপের বাড়ি যায়, দুর্গা ঠাকুরও সেরকম বাপের বাড়ি এসছে ও সংসার ছেড়ে। ওদের কি সুন্দর আদর যত্ন, লাইট ইয়ে দিয়ে সাজিয়েছে দেখুন। 4 দিন মন ভরে দিয়ে যায়, যখন চলে যায় তখন মানুষেরও মনটা খুব খারাপ হয়ে যায়। এ কবে আসবে আবার তারপরের বছর সেটা চিন্তা করি। এই যে কি সুন্দর লাইটিং করেছে দেখুন। এটা হলো আমাদের পাড়ার ঠাকুরের প্যান্ডেল। এই যে কি সুন্দর হয়েছে দেখুন প্যান্ডেল। এবার সব কটা প্যান্ডেলই পাড়ায় পাড়ায় খুব সুন্দর সাজিয়েছে। এই যে মেয়ে আর বাবা আগে যাচ্ছে, আর আমরা এই যে হেঁটে হেঁটে এই প্যান্ডেলে ঢুকলাম। এখন আজকে ষষ্ঠী পুজোর দিন আমি ভয়েসটা দিচ্ছি। এই যে উপরের লাইটিংটা কি সুন্দর হয়েছে দেখুন।
বাইরের ভয়েস একটু গেলে যেতে পারে, কেন ভয়েস দিতে খুব কষ্ট হচ্ছে। এই মাইক চালালেই আর ভয়েস দেওয়া যাবে না, ওই জন্যই আমি ভাবছি সময় দেখবো না, এবার যখন মাইকটা বন্ধ থাকবে তখনই ভিডিওটা এডিট করে ছেড়ে দেবো। এই যে সুন্দর একটা ঠাকুর দেখুন। তারপরে এই যে রাস্তায় চলে আসলাম, অনেকগুলো ঠাকুর দেখেছি ষষ্ঠীর দিন। এটাই এবার কন্টিনিউ আপনারা দেখতে থাকবেন, যেটুকু এরকম টানা চালাতে থাকবো। আজকে অল্প একটু দিলাম, আবার ষষ্ঠীর ব্লগটা কিছুটা দিয়েছি, আবার কিছুটা ঘুরতে বেরোবো সেই দিয়ে পরে কালকে দেবো। এই যে চলে গেছে। গুড মর্নিং, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। এটা হলো শুভ সপ্তমী, শুভকামনা নিয়ে ব্লগটা শুরু করলাম। এই যে কলা গাছ চান করাতে চলে আসলো, এইটা দিয়ে ব্লগটা খুললাম। এই যে গুড মর্নিং, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনাদের ভালোবাসায় আমিও ভালো আছি। ষষ্ঠীর শুভকামনা আর ভালোবাসা নিয়ে ব্লগটা শুরু করলাম এই সপ্তমীর দিন। এই যে তারপরে চলে যাবো ওই বাসি কাজ করতে, বিছনাটা তুলে নেব, জামা কাপড়গুলো ধুয়েছি ওগুলো আর শেয়ার করিনি। বিছনাটা এই যে নতুন চাদর পাতবো, চাদরটা কীরকম হয়েছে কমেন্ট করে জানাবেন। ঘরটাও তো টিপটপ রাখতে হবে, নিজেও যেরকম টিপটপ থাকবো পুজোতে, ঘরটাও টিপটপ করে রাখতে হবে। খালি বিকালে আমরা ঘুরতে যাই, ঘরের কাজ টাজ থাকে, ওইগুলো পরিষ্কার করে নিলাম। সকাল সকাল করবো এই কদিন ভাবছি। এই যে বিছনাটা উঠিয়ে সুন্দর করে সব গুছিয়ে রাখবো। ভিডিওটা কার কার ভালো লাগছে কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক দেবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই যে এই চাদরটা পেতেছি, কীরম লাগছে কমেন্ট করে জানাবেন। তারপরে চলে যাব ঘরটা ঝাড় দিতে, ঘরটা বাসি ঘরটা ঝাড় দিয়ে নেবো। এটা আবার পর পর চালাবো, তারপরে ভিডিওটা করব, আবার অষ্টমীর দিন ছাড়বো এটা। এই যে সুন্দর করে ঝাড় দিয়ে নিলাম, ঝাড় দিয়ে তারপরে চলে যাব টিফিন করতে। পরোটা আর আলুর তরকারি করব। কালকে আমি ব্লগটা করতে পারিনি, কালকে ফ্রাইড রাইস আর চিলি চিকেন বানিয়েছিলাম। এই যে রান্নাঘরের অবস্থা দেখুন কী অবস্থা, এটা আর আপনাদের সাথে আজকে শেয়ার করলাম না। টিফিন করতে চলে আসলাম, এটা কন্টিনিউ করব। এইটুকুনি দিয়ে আমি ব্লগটা এখানেই এন্ড করে দেবো, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তারপর দিয়ে আবার ভিডিও করব, তারপর আপনাদের সাথে আবার শেয়ার করব কালকে। এই যে আলুর তরকারি করছি টমেটো আর পাঁচফোড়ন দিয়ে, তারপরে লবণ হলুদ দিয়ে পাতলা চাতলা তরকারি করব আজকে। আজকে একটু হালকা করব। রান্না তো সারা জীবন করি, কিন্তু রান্না করতে তো ইচ্ছাই করছে না, মনে হয় কি ঘুরতে বেরিয়ে যাই। এই ব্লগটা পুরো দেখবেন। আমি সপ্তমীর এই টিফিন দিয়েই বন্ধ করে দেবো, আবার পর থেকে শুরু করব, কালকে ছাড়বো। এই যে টিফিন থেকে বন্ধ করে দেবো, এই যে টিফিনটা করব, টিফিন দিয়ে ভিডিওটা এখানে এন্ড করে দেবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পুজোতে আনন্দ করুন, ঘুরুন ফিরুন আর কমেন্ট করে জানাবেন কোথায় যাচ্ছেন। আমি তো আপনাদের সাথে শেয়ার করছি। এই যে কালকে ভিডিও চুড়িদারটা পরাতে কীরকম লাগছে কমেন্ট করে জানাবেন। কালকে বেশি একটা শাড়ি নিয়ে সাজিনি, যেরকম সাজবো আপনাদের সাথে শেয়ার করবো। এই এক আর্ধেক আর্ধেক করে ব্লগটা আপনাদের সাথে শেয়ার করবো। এই যে সপ্তমীর টিফিন দিয়ে ব্লগটা বন্ধ করে দেবো। কন্টিনিউ দেখবেন, তাহলে এটা পুরোটাই আমি দশমী অবধি টেনে নিয়ে যাবো। ওরকম আর্ধেক আর্ধেক করে করব, আর্ধেক আর্ধেক আপনাদের সাথে শেয়ার করব, পুরোটা ইয়ে করব না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, গুড ইভিনিং।